কোনো সন্দেহ থাকার কথা না। কারণ ইসরায়েলের আপনাকে একটা খুব বড়, খুব গুরুত্বপূর্ণ একটা প্রস্তাবনা উপস্থাপন করছি আমি, যে দেখেন যুদ্ধের জন্যে বিশেষ করে কনভেনশনাল ওয়ার, নিয়মতান্ত্রিক যুদ্ধের জন্য এখানে দুইটা দেশ যদি যুদ্ধ করে তাহলে দুই দেশের জনশক্তি একটা গুরুত্বপূর্ণ উপাদান। আর একটা বড় উপাদান হচ্ছে এই দেশগুলোর আয়তন।
জি।
ইসরায়েলের আয়তন হচ্ছে, মানে ইরানের আয়তন ইসরায়েলের আয়তনের 74.4 গুণ বেশি। আর জনসংখ্যা ইসরায়েলের মোটামুটি যদি আমরা 1 কোটি ধরি, সে 1 কোটির মধ্যে আবার 20 লাখ হচ্ছে আরব বংশোদ্ভূত, আর ইরানের 9 কোটির উপরে। তো এই দুই পরিমাপেই ইরান সুবিধাজনক অবস্থানে ছিল। দেখেন ইরান যতগুলো মিসাইল মেরেছে সেই মিসাইলগুলো বিভিন্ন মানে বহু ভেদ করে গেছে, তারপরে ইসরায়েলে পৌঁছাইছে। এর আগে তাদের আমেরিকানরা, আমেরিকান নেভি আরব সাগর থেকে সেটা অনেকগুলো ডাউন করেছে। আপনার ইরাকে অবস্থিত আমেরিকান ফোর্স তারা ডাউন করছে, জর্ডান তারা ডাউন করছে, তারপরে আপনার ব্রিটেন এবং ফরাসিরা, ফ্রেঞ্চ ওয়ারপ্লেন্স তারা ডাউন করছে। এরপরে আমেরিকান এয়ার ডিফেন্স সিস্টেম সেটা পার হইতে হয়েছে। এরপরে ইসরায়েলের অ্যারো 1 2 3 এবং সর্বশেষ হচ্ছে এটার ঠিক নামটা এই মুহূর্তে আমার মনে আসছে না, Iron Dome, sorry Iron Dome. তো এইগুলো বহু ভেদ করে গেছে। এখন সেটাতে দেখা যাচ্ছে যে ইরান তিন ধরনের অস্ত্র ব্যবহার করেছে। একটা হচ্ছে ড্রোন, ড্রোনের আবার প্রকার আছে আর্ম ড্রোন, আবার রেকনাইসেন্স ড্রোন। তো এই ড্রোন মিসাইলের সমন্বয়ে, ও মিসাইল আবার হাইপারসনিক মিসাইল আর ব্যালিস্টিক মিসাইল। তো দেখেন ইরান একটা টেকনিক ফলো করেছে যার ফলে ওদের এতগুলো বিমান প্রতিরক্ষা ব্যবস্থা মোটামুটি পাগল হয়ে গেছে। যেমন আমি যদি 5 কেজি ওজন নিতে পারি, আমার উপরে যদি 20 কেজি দেওয়া হয় তাহলে আমার অবস্থা টাইট হয়ে যাবে। আমি এই ছোট্ট উদাহরণটা এই জন্য দিলাম যে বিমান প্রতিরক্ষার ক্ষেত্রেও এটা গুরুত্বপূর্ণ। এটাকে বলা হয় মিলিটারি ভাষায় ওভারহেল্প, অর্থাৎ এতগুলো ড্রোন বিভিন্ন দিক দিয়ে আসছে, এখন ওই বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় তারা এরিয়াল প্রজেক্টাইলটাকে শনাক্ত করে, সেটা কোনটা মিসাইল আর কোনটা ড্রোন বা কোনটা কামানের গোলা, এগুলো তার পক্ষে ওইভাবে পার্থক্য করা কঠিন হয়ে যায়। তার ফলে দেখা গেল যে যতগুলো আপনার ইরান থেকে পাঠানো হয়েছে এই ত্রিবিধ অস্ত্র, তাতে ইসরায়েলের যে এয়ার বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সেটা দুর্বল হয়ে গেছে। আর একটা গুরুত্বপূর্ণ কাজ হয়েছে, এটার জন্য কোনো চাইনিজ একটা জিনিস তাদেরকে খুব হেল্প করেছে, ইরানের পক্ষে গেছে আর ইসরায়েলের বিপক্ষে গেছে, সেটা হচ্ছে রিয়ার আর্থ ম্যাটেরিয়াল, যেটা আধুনিক এই সমস্ত সরঞ্জামের জন্য অতি গুরুত্বপূর্ণ, সেটার সরবরাহ বন্ধ করে দিয়েছে। এবং ইসরায়েলি বিমান প্রতিরক্ষা শেষের দিকে বেশ দুর্বল হয়ে গেছে। এবং এই সুযোগে আপনি যদি খেয়াল করে থাকেন, গত কয়েকদিনে এই যে ইরানের যে অস্ত্রগুলো বেশি কার্যকরী হয়েছে, মানে মিসাইলগুলো, আর হাইপারসনিক মিসাইল এটা অত্যন্ত কার্যকরী, কোনো রাডার ব্যবস্থাই সেটাকে প্রতিরোধ করতে পারে না, এখন পর্যন্ত পারে না। এবং যুদ্ধক্ষেত্রে এই হাইপারসনিক মিসাইল শুধু দুইটা দেশ ব্যবহার করেছে, এই ইরান এখন ব্যবহার করলো আর রাশিয়া ব্যবহার করেছে ইউক্রেনের এগেনস্ট। সো মোটামুটি এই যুদ্ধের এই তথ্যগুলো দিলাম। আর একটা ছোট্ট একটা জিনিস যোগ করার অতি প্রয়োজন, ইরানি শক্তি ও ইরানি জাতি অত্যন্ত সংকল্পবদ্ধ জাতি, তাদের হাজার বছরের সভ্যতার ঐতিহ্য তারা ধারণ করে এবং তারা এরকম পরিস্থিতি যে সরকার পরিবর্তন, সরকারকে ফেলে দেয়া এবং বিভিন্ন পর্যায়ের উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ, সে সামরিক হোক বেসামরিক হোক, বিভিন্নভাবে তারা নিহত হয়েছে এই ইসরায়েলের গুপ্তচর, আমেরিকার গুপ্তচরদের দ্বারা।
জি।
সুতরাং এত কিছু করার পরেও তারা এই জন্য দেখা গেল যে এই যুদ্ধের শুরুতে ওদের বেশ কয়েকজন হায়ার র্যাঙ্কিং অফিসিয়াল মারা গেল, এই মিলিটারি অফিসার মারা গেল। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যিনি রবিবারের দিন এই যে নিরস্ত্র, পারমাণবিক নিরস্ত্র আলোচনায় যাওয়ার কথা ছিল, উনাকে পর্যন্ত হত্যা করা হয়েছে।
জি।
সুতরাং এত কিছু হত্যাকাণ্ডের মধ্যে গিয়েও ইরান জাতি মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে। আপনি এখানে ওই ইরানের যে সিরাজ শহরে আছে, সেখানে তিনজন বিখ্যাত পার্সি কবির নাম আছে, শুয়ে আছেন, শেখ সাদি, উমর খৈয়াম আর একটা জনকে, এই তিনজনের কবর আছে। তো শিক্ষা দীক্ষা সভ্যতায় ইরান অনেক আগায়। আরেকটা জিনিস হচ্ছে 1979 সালে, আপনাকে আরেকটা তথ্য দর্শকদের জন্য সুবিধা হবে বুঝতে, 1953 সালে ইরানের নির্বাচিত প্রধানমন্ত্রী মোসাদ্দেক উনাকে ব্রিটিশ এবং আমেরিকানরা মিলে হত্যা করে এবং তারপরে তারা শাহকে বসায়।
জি।
শাহ তাদের পারপাস সার্ভ করছিল।
তো 1979 সালে যখন ইসলামী বিপ্লব হয়, সেটাকে রোধ করার জন্যে তারা করে নাই এমন কিছু নাই। এবং সেই সাথে যে
ইতিহাস ঐতিহ্যের কথা আপনি বলছিলেন, একই সাথে আমরা যদি যুদ্ধ চালিয়ে যাওয়ার যে সক্ষমতা সেই প্রসঙ্গেও যদি আমরা কথা বলি, তাহলেও দেখা যায়, কিংবা পারমাণবিক শক্তির দিক থেকে ধরলেও ইরানের সক্ষমতা তো বেশি। ইসরায়েল তখনই প্রতিহত করতে পারবে যখন যুক্তরাষ্ট্র সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তারপরেও এই যুদ্ধ নিয়ে যখনই আলোচনা হয়, এখানে কিন্তু আন্তর্জাতিক বাণিজ্য একটা বড় ফ্যাক্টর হিসেবে আসে। হরমুজ প্রণালী নিয়ে কথা তো চলছেই। এই সব দিক বিবেচনা করলে আপনার কি মনে হয় বিশ্ব বাণিজ্যের নিরাপত্তা বিঘ্নিত হওয়ার আশঙ্কা কতটুকু?
আমি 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 সেই প্রসঙ্গে আসছিলাম। তো এখন দেখেন, হরমুজ প্রণালীটা হচ্ছে এই 20 কিলোমিটারের একটু বেশি চওড়া একটা প্রণালী। তো এইটা দিয়ে বিশ্বের 20 ভাগ তেল যায় এবং এই তেলের একটা বড় অংশ যায় হচ্ছে এই পশ্চিম ইউরোপের দেশগুলোতে। সুতরাং পশ্চিম ইউরোপের দেশগুলো এই তেলের সাথে তাদের অর্থনীতি জড়িত। এখন তেল যদি সরবরাহ হঠাৎ করে বন্ধ হয়ে যায়, বিকল্প কোনো উৎস থেকে সেটা সংগ্রহ করা অত সহজ না। আবার এই একই উৎস থেকে ওই হরমুজ প্রণালী প্লাস যেমন ওখানে আরব আমিরাত, তারপরে আপনার ওমান, এদের তেলগুলো এই একই দিক দিয়ে যায় এবং ইরানের তেলও যায়।
জি,
সেখানে ভারত এবং চায়না হচ্ছে তেলের একটা বড় ক্রেতা, এই জ্বালানি তেলের।
অর্থাৎ একটা প্রভাব তো পড়তে যাচ্ছেই, সেটি তো নিঃসন্দেহে বলাই যায়। আপনাকে অনেক ধন্যবাদ। অনেক আলোচনা হলো, অনেক বিষয় নিয়ে আপনার কাছ থেকে জানলাম, সময় থাকলে হয়তো আরো কথা হতো। ধন্যবাদ আমাদের সাথে আজকে যুক্ত হবার জন্য। দর্শক, আমাদের সাথে আজ পুরো আয়োজন জুড়েই যুক্ত ছিলেন নিরাপত্তা ও পলিসি বিশ্লেষক অবসরপ্রাপ্ত মেজর মোহাম্মদ আশরাফুজ্জামান। কথা হচ্ছিল তার সাথে। এই ছিল আজকের সংবাদ যোগে। আগামীকাল ঠিক রাত 10টায় আবারও দেখা হবে নতুন কোনো বিষয় ও তার বিশ্লেষণ নিয়ে। একাত্তরের সাথেই থাকুন।